Bankura জেলার কোতুলপুরে বিজেপি নেতা খুনের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। একই সাথে অভিযুক্তদের ব্যবহৃত একটি চার চাকার গাড়িও আটক করা হয়েছে। কোতুলপুর থানার লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর গ্রামের বাসিন্দা বিজেপি নেতা সুমন মণ্ডলকে এলোপাথাড়ি ছুরির কোপ মেরে খুন করা হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রায় বছর বত্রিশের সুমন এলাকায় বিজেপি দাপুটে নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইন্দাস চার নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাত প্রায় এগারোটায় কোতুলপুরের মাটিয়ারি এলাকায় রাস্তার ধারে তাকে ছুরির কোপ মেরে খুন করে দুষ্কৃতীরা। ঘটনাস্থল থেকেই তার বাইক এবং হেলমেট সহ অন্যান্য জিনিসপত্র উদ্ধার করে পুলিশ। আক্রান্ত হওয়ার সাথে সাথে সুমন মণ্ডল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলেন বলে দাবি করেছেন এলাকার বাসিন্দারা। সেই আত্মচিৎকার শুনে স্থানীয় লোকজন ছুটে আসেন ঘটনাস্থলে। তাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে তারা তড়িঘড়ি পুলিশে খবর দেন। কোতুলপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ও গোটা এলাকাটি ব্যারিকেড দিয়ে ঘিরে দেয়। সাথে সাথে এই খুনের ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমার দাদা একটা ফাঁকে কল করছিলো, ফোনে কথা বলছিলো, বলতে বলতে শুনতে পাচ্ছি একজন বাঁচা বাঁচা করছে। এই রাত এগারোটা বাজতে হবে। দিয়ে আমাকে বললো, আমাকে ডাকলো, দিয়ে বললো টর্চটা নিয়ে আয়। দিয়ে টর্চ নিয়ে আসার পর দিয়ে ওদিকে বললাম যে চলো, আরও বাড়ির সব লোক বসছিলো ফাঁকে। দিয়ে ওরা বলছে যাবো নি, কেউ হয়তো মদ খেয়ে ওরকম করছে। দিয়ে আসার পর আমরা চল দিয়ে দেখেই আসি কী হয়। দিয়ে আমরা আসার পর দিয়ে দেখছি না একটা হেলমেট পরে আছে সামনে এই জমিতে। দিয়ে হেলমেট পরে আছে, দিয়ে দিয়ে আমরা দেখি যে হেলমেট পরেছে লোক কই। দিয়ে টর্চ টিপা টর্চ টিপছিলাম, দিয়ে টর্চ টিপতে টিপতে দেখছি না লোক শুয়ে আছে। দিয়ে এসে দিয়ে দেখছি না লোকটা মানে লড়েনি, দিয়ে মানে বেঁচে নেই। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। ফোন করার পর ওরা আসে, এসে দিয়ে ওরা ব্যাগ ছিল, ব্যাগেতে সব ডকুমেন্টস চেক করে। দিয়ে দেখার পর দিয়ে বললো ওরা খানিকক্ষণ বাদে ওরা সব প্যান্ট জামা শরীর ছাড়িয়ে দিলো। দিয়ে দেখছি না চারদিকে চাকুর মারা দাগ আছে। দেখার পর ওরা বড়বাবুদিকে ফোন করলো, ওরা এলো, দিয়ে আবার ছবি সবার তুললো, দিয়ে তুলে নিয়ে পালিয়ে গেল। দিয়ে তুলে নেওয়ার পর খানিকক্ষণ পর একটা চার চাকা আসছিলো, দিয়ে ওরা গাড়িগুলো চেক করতে শুরু করলো। চেক করার পর দিয়ে দেখছি না এখানে চারজন, একটা গাড়িতে চারজন ছিল। দিয়ে একজনের পায়ে জুতো থাকেনি, জুতো একটা একজনের জুতো রাস্তায় পড়েছিল। দিয়ে ওদিকে জিজ্ঞেস করলো কোথায় যাবে, বলছে বিষ্ণুপুর ডাক্তার দেখাতে যাবো। দিয়ে ডাক্তার দেখাতে যখন বললো ভালো করে চেক করছে, দিয়ে দেখছি না একজনের পায়ে গায়ে মাটি লেগে আছে। দিয়ে বলছে মাটি লেগে আছে, বলছে কোথাও কোথা থেকে আসছো, বলছে আর তখন আর কথা বলেনি।
দিয়ে ওদিকে বলছে তাহলে এড়াই, পুলিশ তখন বলছে এড়াই, দিয়ে নামিয়ে নামিয়ে গাড়ি করে তুলে নিয়ে।
সুমন মণ্ডলের বাড়ি থেকে ঘটনাস্থলের দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটার। ঘটনার কিছুক্ষণ পরই ঘটনাস্থল থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যে কোতুলপুরের ঘাটদিঘি এলাকা থেকে পুলিশ একটি ছোট চার চাকা গাড়ি সহ চারজনকে আটক করে এবং এই চারজনকে সুমন খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তারও করা হয়। চারজনের মধ্যে তিনজনের বাড়ি লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের ডিঙ্গাল গ্রামে এবং একজনের বাড়ি কোতুলপুরের ধোবাপুকুর এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। যদিও খুনের মোটিভ এখনো স্পষ্ট নয়। পরিবারের পক্ষ থেকে এখনো থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। এই খুনের সাথে ব্যক্তিগত বিবাদ না কোনো রাজনৈতিক যোগ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। আজ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি ধৃত চারজন অভিযুক্তকে আজই বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে। ধৃতদের হেফাজতে নিয়ে এই খুনের ঘটনার কিনারা করতে চাইছে কোতুলপুর থানার পুলিশ। ঘটনাস্থল ব্যারিকেড করে ঘিরে রেখে পুলিশ পিকেট বসানো হয়েছে। পুরো report Bankura twenty four x seven, Kotulpur.